তেহট্ট বিধানসভা কেন্দ্রের রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের তারানগর গ্রামে তৃণমূল কংগ্রেস ও সিপিএম থেকে পঁয়তাল্লিশটি পরিবার বিজেপিতে যোগ দিয়েছে, এই দাবিকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপি নেতৃত্ব যেখানে এই যোগদানকে সংগঠনের শক্তিবৃদ্ধি বলে দাবি করছে, সেখানে তৃণমূল ও সিপিএম নেতৃত্ব সম্পূর্ণভাবে সেই দাবি অস্বীকার করেছেন। রবিবার রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের তারানগর এলাকার দুশো নম্বর বুথে বিজেপির পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হয়। সেই সভা থেকেই পঁয়তাল্লিশটি পরিবার বিজেপিতে যোগ দিয়েছে বলে দাবি করা হয়। বিজেপি নেতা সাধন কুমার বিশ্বাস জানান, এই বুথে আমাদের আগে কোনো সংগঠন ছিল না। আজ পঁয়তাল্লিশটি পরিবার বিজেপিতে যোগ দেওয়ায় দল আরও শক্তিশালী হল। আগামী দিনে আরও বহু মানুষ আমাদের দলে যোগ দেবেন। দলে যোগদানকারী মহিলা ও পুরুষদের বক্তব্য, বিজেপি শাসিত রাজ্যগুলিতে উন্নয়নের চিত্র তাদের আকৃষ্ট করেছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কারণেই তারা বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি করেন তারা। যদিও বিজেপির এই দাবি মানতে নারাজ শাসক ও বিরোধী বাম নেতৃত্ব। তেহট্ট এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ পোদ্দার স্পষ্টভাবে বলেন, আমাদের দল থেকে কেউ বিজেপিতে যায়নি, বিজেপি সম্পূর্ণ মিথ্যা দাবি করছে। একই সুরে সিপিএমের জেলা সদস্য সুবোধ কুমার বিশ্বাস বলেন, বিজেপি মিথ্যা কথা বলছে, আমাদের কোনো সমর্থক বিজেপিতে যোগ দেননি। নিজেদের লোকেদের হাতে পতাকা ধরিয়ে মানুষের চোখে ধুলু দেওয়ার চেষ্টা করছে বিজেপি। সব মিলিয়ে তেহট্টের তারানগর গ্রামে বিজেপির যোগদান দাবি নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে, আর কে কতটা সত্য বলছে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। নদিয়ার তেহট্ট থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, STING NEWZ.
দেখুন, এই তারানগরের এই বুথে ইতিপূর্বে বিজেপি সে অর্থে ছিল না, নাম কোয়াস্তা দু চারজন ছিল। এখানে যতগুলা লোক দেখছেন প্রায় সকলেই তৃণমূল কিংবা সিপিএম থেকে আমাদের এই দলে যোগদান করলো। অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার আজকে আমাদের এখানে জয়েনিং করলো। তারা অধিকাংশই তৃণমূল এবং সিপিএম থেকে এসেছে।
কোনো রানিং মেম্বার জয়েন করছে?
না, কোনো রানিং রাজনৈতিক নেতা যারা মানে নির্বাচিত কোনো সদস্য আমাদের এখানে যোগদান করেনি, কিন্তু জনগণ, এখানকার আপামর সব স্তরের জনগণ আজকে বিজেপিতে যোগদান করলো। কারণ তৃণমূলের অপশাসন এবং সিপিএমের ভণ্ডামি, এ দুটোতে অতিষ্ঠ হয়ে তারা বিজেপির ওপর ভরসা রেখেছে, আস্থা রেখেছে এবং বিজেপি এখানকার পরিবর্তন আনতে পারবে এই ভরসা নিয়ে তারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।
কত পরিবার জয়েন করলো?
ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা পরিবার হবে সরাসরি।
কোন দল থেকে?
এদের বেশিরভাগই সিপিএম এবং তৃণমূল ফিফটি ফিফটি, ওই পঁচিশ জন মতো তৃণমূল এবং কুড়ি জন পঁচিশ জন মতো সিপিএম, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা পরিবার টোটাল।
আপনার পরিচয়?
আমি নদিয়া উত্তর সাংগঠনিক জেলার বিজেপির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার সাধারণ সদস্য।
আমি তৃণমূল করতাম, এখন বিজেপিতে যোগদান করছি।
বিজেপিতে যোগদান করলেন কেন?
হ্যাঁ, আমাদের রাজ্যের তুলনায় অন্য রাজ্যের উন্নয়ন ভালো, তাই চাইছি যে আমাদের রাজ্যের উন্নয়নটা ভালো হোক। আশা করছি, দেখি কতদূর কি হয়।
আরো তো অন্যান্য দল ছিল, বিজেপিতে কেন যোগদান করলেন?
আপাতত মোদিজিকে ভালো লাগছে, মনে হচ্ছে উনি উন্নয়ন করতে পারবেন। আপাতত যত কিছু করেছেন সব কিছুতে আমরা উপকৃত হয়েছি অনেকটাই, তো আশা করছি আরো হবে।
তৃণমূল সরকার তো বলছে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সেই জায়গায় আপনারা বিজেপিতে হঠাৎ যোগদান?
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলেই যে সেখানে থেকে যেতে হবে বা তৃণমূল করতেই হবে, ছাড়া যাবে না, এমন তো কোনো কথা নেই। এবারে মোদিজি আসলে পরে উন্নয়ন আরো কিছু ভালো হতে পারে, সে প্রকল্প প্রকল্প বন্ধ করে অন্য প্রকল্প চালু হতে পারে, যার জন্য আমাদের মহিলারা আরো উপকৃত হতেও পারে। আমি সহ আরো এক গ্রামের পঁচিশ জন মহিলা বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
অর্পিতা কর্মকার।